দেশের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া, যার নাম শুনলেই দর্শকদের চোখে ভেসে ওঠে বড় পর্দার গ্ল্যামার, ছোট পর্দার সাবলীলতা আর আন্তর্জাতিক কাজের গর্ব। কিন্তু এবার তিনি আলোচনায় এসেছেন একেবারে ভিন্ন এক কারণে। থাইল্যান্ডে যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় তাকে। তাকে গ্রেফতার করার খবর ছড়িয়ে পড়তেই হতবাক হয়ে যায় পুরো দেশ। অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতারের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সৃষ্টি হয় তোলপাড়। আশফাক নিপুণ, আজমেরি হক বাঁধন সহ অনেকেই ফেসবুকে একের পর এক প্রতিবাদী পোস্ট দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফারিয়ার ছবি শেয়ার করে এক পোস্টে বাঁধন লিখেছেন, কি লজ্জার বিষয়, এই মেয়েটির কোনো দোষ নেই, সে মোটেই দায়ী নয়। ঘটনা গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে রাজনীতির কেন্দ্রস্থলে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ নিয়ে যে ক্ষোভের বহির্প্রকাশ ঘটেছে, সেই স্নায়ুচাপ থেকে নায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হতে পারে বলে ধারণা সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর। নুসরাত ফারিয়ার গ্রেফতারের ঘটনাকে বিব্রতকর বর্ণনা করে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দেন তিনি। এদিকে এনসিপির মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ নুসরাত ফারিয়া গ্রেফতারের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দিয়ে ফারিয়াকে গ্রেফতার করে কি বোঝাতে চাইছেন? তিনি এটাকে হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন বলে আখ্যা দিয়েছেন। এত বিতর্কের মাঝে অবশেষে নুসরাত ফারিয়ার গ্রেফতার নিয়ে মুখ খুলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নুসরাত ফারিয়ার নামে তদন্ত হচ্ছে, নির্দোষ প্রমাণ হলে তাকে ছেড়ে দেওয়া হবে। নুসরাত ফারিয়ার গ্রেফতারের বিষয়ে শুধু উপদেষ্টা, অভিনেতা অভিনেত্রী বা রাজনীতিবিদরাই নন, কথা বলতে দেখা যায় সাধারণ নেটিজেনদেরও। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি ও ভিডিও দেখে অনেকে পতিত সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে সংশ্লিষ্টতার অভিযোগ তুলেছেন। তার সবচেয়ে সমালোচিত বাক্য হল, প্রত্যেক মেয়ের মধ্যে একজন করে হাসিনা আছে। সোমবার আদালত থেকে তাকে কাশিমপুর কারাগারে পাঠানো হয়। পরে মঙ্গলবার সকালে আদালত তার জামিন মঞ্জুর করেন। তবে এই সময়ে যারা পাশে ছিলেন, কারাগার থেকে বেরিয়ে তাদের উদ্দেশ্যে ফেসবুকে এক স্ট্যাটাসে কৃতজ্ঞতা প্রকাশ করেন এই নায়িকা।